পাড়ায় পাড়ায় উন্নয়নের পাঁচালির পর এবার শিক্ষা মহলে। 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সামগ্রিক উন্নয়নের রূপরেখা তুলে ধরা হয়েছে উন্নয়নের পাঁচালী শীর্ষক তথ্যভিত্তিক প্রকাশনায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়নের এই বার্তা সমাজের বিশিষ্টজনদের কাছে পৌঁছে দিতে শনিবার আরামবাগে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। এই উপলক্ষে আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক অরুণেন্দু রায়ের বাসভবনে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা। বাংলার গৌরবের কাণ্ডারি হিসেবে পরিচিত অরুণেন্দু রায়কে শ্রদ্ধা জানাতে তার বাড়িতে যান তৃণমূল নেতা স্বপন নন্দী। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, শহর আইএনটিটিইউসি সভাপতি শফিকুল আলম, আরামবাগ সাংগঠনিক জেলার জেনারেল সেক্রেটারি প্রদীপ সিংহ রায় সহ একাধিক কাউন্সিলর। দলের পক্ষ থেকে অরুণেন্দু রায়কে পুষ্পার্ঘ্য অর্পণ করে সম্মান জানানো হয় এবং মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কর্মকাণ্ডের তথ্য সমৃদ্ধ গ্রন্থ উন্নয়নের পাঁচালী তার হাতে তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক পরিকাঠামো ও বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে সরকারের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এই উদ্যোগের মাধ্যমে উন্নয়নের বার্তা শিক্ষামহল ও বুদ্ধিজীবী সমাজে আরও সুদৃঢ় হবে বলে আশাবাদী তৃণমূল নেতৃত্ব।
11 সাল থেকে যে 25 সাল হলো, যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের যে পাঁচালি আমরা যেমন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে, আমরাও যাচ্ছি উন্নয়নের সংলাপ যে করছি। দিদি বিভিন্ন যারা শিক্ষক বা বিভিন্ন সমাজের বিশিষ্ট মানুষ আছে তাদের কাছে এই ধরনের এগুলো পাঠাচ্ছে, বিবেচিত করে তাদের নাম করে দিদি পাঠিয়েছেন। সেইটা আমরা সকলে মিলে আমরা ওনার বাড়িতে আমরা ওনাকে শ্রদ্ধা জানাতে এলাম, বা ওই যে কিটটা পাঠিয়েছে সেটা ওনার হাতে আমরা তুলে দিলাম।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।